নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে মোটামুটি পাঁচটা কুড়ি মতো, তো রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি মায়ের কাছে, মায়ের বাড়িতে, তো সেই জন্য রেডি হয়েছি। তো সারাটা দিন সমস্ত ব্লগই থাকবে তোমাদের জন্য ব্লগে। তো অনুরোধ রইল তোমাদের কাছে যে আজকের ব্লগটি শেষ পর্যন্ত সঙ্গে থাকার। মায়ের বাড়িতে যাব, তাই সাত ভোরে উঠে কিন্তু রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা, শুধু রেডি নয়, বাড়িতে ঘরটা ঝাড় দিয়ে ঠাকুরের কাছে ধূপ দিয়ে এবং বিছানা টিছানা গুছিয়ে যেটুকু করার করে দিয়ে এসেছি। আসার সময় মনটা খুব খারাপ করে, এটাই মাথায় ঘোরে যে অফিস থেকে আসবে, একা একা রান্নাবান্না করবে, খাবে, হ্যাঁ এইগুলো স্বাভাবিক সমস্যা তো হয়ই। আবার এটাও ভাবি যে যে মানুষগুলোর কাছে আমি এতগুলো বছর ছিলাম, সেই মানুষগুলো থেকে দূরে আছি, আবার সেখানে গিয়ে দুটো দিন থাকতে পারবো, সেই আনন্দ একটা অন্য লেভেলের। তাই সেই একটা আনন্দ দুটো মিলেমিশে থাকে। এটা মেয়েদের জীবনের মানে কি বলবো আর কি, মানে এই চলার সঙ্গী এক কথায়। যাই হোক, অ্যানাউন্সমেন্ট ছিল জানো তো যে শিয়ালদহ স্টেশনে কাজের জন্য অনেক ট্রেন ক্যান্সেল হবে, কিন্তু আমাকে আজকে আসতেই হতো। তাই কোনো রকমে একটা লোকাল ট্রেন ধরে ব্যারাকপুরে এসে ট্রেন চেঞ্জ করেছিলাম। ব্যারাকপুরে এসে সে এক কাণ্ড, মানে এমন এক খাবার খেলাম যে খাবারটা মানে আমি কী বলবো, আমার সারাটা রাস্তা আমার শরীর খারাপ করেছে ওই খাবার খেয়ে। এমন এক লস্যি, জন্মে কোনো দিন আমি ওরকম লস্যি খাইনি, মিষ্টি দই দিয়ে লস্যি বানিয়েছে। আমি অল্প একটু খেয়েছি, তাতেই আমার সারাটা শরীর মানে কী বলবো ট্রেন শরীর খারাপ করেছে। তো ট্রেনে আর সেরকম আজকে খাবারও ওঠেনি, যেহেতু লাইনে অনেক ট্রেন ক্যান্সেল আছে বলে। চা কফিটা উঠেছিলো, আমি জাস্ট চা কফি খেয়েছিলাম, একটা কফি খেয়ে তারপরে তো দেখলেই ট্রেন থেকে একদম অটোতে করে বাড়িতে চলে এসেছি। আর এসে হাত পাটা কোনো রকমে ধুয়ে বসেছি। মা দেখছি ঠাকুর পুজো দিয়েছিল, প্রসাদ রাখা আছে, তো প্রসাদ খেতে বসে গেছি। বাড়িতে না দুটো ছোট্ট ছোট্ট গোপাল আছে, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম। তো ওই গোপাল দুটোর জন্য প্রত্যেক দিন কিছু না কিছু ফল, কিছু না কিছু মিষ্টি রাখতেই হয়, দিতেই হয়। তো মা পুজোটা দেয় এত সুন্দরভাবে ফল টল দিয়ে, তো প্রসাদটা দেখেই লোভ লেগে যায়। তো যাই হোক, তো মা একদম পুরো রেডি করে রেখে দিয়েছিল প্রসাদ। তো আমি এসেই কিন্তু প্রসাদ টসাদ খেয়ে চলে গেছিলাম স্নান করতে। আর তারপরে স্নান টান করে এসে খেতে বসে গেছি। যেহেতু ট্রেনে সারা কিছু খাইনি, আর এসে পেটে একটু ব্যথা করছিল আমার ওই লস্যিটা খাওয়ার পর থেকে, সম্ভবত অ্যাসিডিটি হয়ে গেছিলো বলে। তো মা বললো এখন আর টিফিন করতে হবে না, একদম দুপুরের ভাত মানে খাবারটা খেয়ে নিস। তো সেই জন্য এসে আর কোনো টিফিন টিফিন কিচ্ছু করিনি, স্নান টান সেরে এসে একদম বসে গেছি খাবার খেতে, মায়ের হাতের রান্না। আর একঘেয়েমি নিজের হাতের রান্না খাওয়ার পর অন্য হাতের অন্য যে কোনো হাতের রান্না খেলে একটু ভালো লাগে, তবে মায়ের হাতের রান্না সবার রান্নার হাতের রান্নার ওপরে, সেটা সেটা নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না। যাই হোক, মা অন্য অনেক কিছুই রান্না করেছিল, নিরামিষ ছিল, নিরামিষ রান্নায় কিন্তু এত সুন্দর সুন্দর সব রান্না করেছে, খুব তৃপ্তি করে দুপুরের খাবারটা তো খেলাম। খাবার খাওয়ার পরে ওই এক ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম। তারপরে ছিল পুচকোগুলোর সবার নাচের ক্লাস, তো আমি ক্লাসে চলে এসেছি। এক মাস ক্লাসটা করাইনি আমি, গরমের জন্য আমি আসতে পারবো না, কষ্ট হবে আসতে, সত্যি ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য একটা মাস ক্লাস আমি বন্ধ মানে করাইনি ক্লাসগুলো, তার আগে আমি করিয়ে দিয়েছিলাম এক মাসের ক্লাসটা আগেই। তো যাই হোক, তারপরে এসে ক্লাস, ওদেরও যেমন এনার্জি আমারও সেরকম এনার্জি, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে ওদের সঙ্গে স্পেশালি সময়টা কাটাতে। কীভাবে যে ক্লাস করাতে করাতে দুই থেকে তিন ঘন্টা সময় হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যায় আমি সত্যি বুঝতে পারি না। এত ভালো লাগে ওদের সঙ্গে সময় কাটাতে। আর ওরাও তাই, মানে ওদের সেই ভালোবাসা সেই টানটা আছে বলেই আমি হয়তো এতটা দূর থেকেও ছুটে আসতে পারি। আমার সত্যি বলছি যে ও আমার স্টুডেন্টরা আমার কাছে ভীষণ ভীষণ মানে প্রিয়, এক কথায় বলা যায়। বড়দের ক্লাসও ছিল, তো পুচকুগুলোকে আগে ক্লাসটা করিয়ে দিচ্ছিলাম। এত দুষ্টুমি করে ক্লাসে এসে, শুধু দুষ্টুমি নয় খেলাধুলো, মানে ওদের পুরো ফুল প্যাকেজ একটা থাকে। হ্যাঁ, নাচও করবে, তার সঙ্গে গল্পও করবে, তার সঙ্গে খেলাধুলো করবে, তার মধ্যে ওরা টিফিনও খাবে, তার মধ্যে দুষ্টুমিও করবে, সমস্ত কিছু নিয়ে একটা ফুল প্যাকেজ থাকে ওদের সেই দিনটার সেই ক্লাসটার জন্য। তো ওদের সঙ্গে কথা বলতে বলতে এত পাকা পাকা কথা বলে, একটু একটু সব, সবে মাত্র এদের বয়স চার বছর, হ্যাঁ ফোর প্লাস বয়স এদের সব। তো যাই হোক, এত পাকা পাকা কথা বলে, এত সুন্দরভাবে কথা বলে, হ্যাঁ মানে ওগুলো শুনতেই ভীষণ ভালো লাগে। বড়দের ক্লাসগুলো ছিল, তো সবাই আজকে আসতে পারেনি ক্লাসে, জানিয়েছিল আমাকে বেশ কয়েকজন আগেই জানিয়ে দিয়েছিল যে আসতে পারবে না। আর এই গরমের মধ্যে যে কয়েকজনই এসেছে, এত কষ্ট হচ্ছিল ওদের ক্লাস করতে, আমারও খুব কষ্ট হচ্ছিল ক্লাসটা করাতে। মানে একটা করে নাচ করিয়েছি আর একটু করে রেস্ট নিয়েছি, ওদেরকেও রেস্ট দিয়েছি, কেননা একভাবে টানা ক্লাস করালে ওরাও অসুস্থ হয়ে পড়বে। আর এই গরমে সবই ঠিক আছে, ক্লাস করতে হবে সব ঠিক আছে, কিন্তু একটু শরীরের দিকটাও মাথায় রেখেই করতে হবে। তো যাই হোক, তো ক্লাসটা আজকে দুর্দান্ত ক্লাস হয়েছে। তো ওদেরকে যে নাচটা তোলাচ্ছিলাম, গানটা সেই টিয়া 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 অজপাড়া গায়ে থাকে যে গানটা, আমার খুব পছন্দের গান, আর বাচ্চাদের জন্য একদম মানে কি বলবো পারফেক্ট। তো ওরা এত সুন্দর করছিল, চোখ মুখের এক্সপ্রেশনগুলো যা দেয় না, দুর্দান্ত। যাই হোক, ক্লাস শেষ করলাম। আর ক্লাসটা শেষ করে পুরো ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে এসে সন্ধ্যার সময় মা আবার ঠাকুরকে ফল টল দিয়ে পুজো দিয়েছিল, তো সেগুলো নিয়েই খেতে বসে গেলাম। আর একটু আমাকে ভিডিও শ্যুট করতে হতো, তার জন্য রেডি হয়েছিলাম। দেখতেই পাচ্ছ পুরো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। তো সেই ফাঁকেই একটুখানি প্রসাদ খেতে চলে এসেছি। আম ছিল, আম দেখলে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভীষণ ভীষণ পছন্দ, আমার একার নয়, আমি জানি তোমাদেরও ভীষণ পছন্দের একটা ফল। তো আমটাই খাচ্ছিলাম। বাড়িতে যখন আমরা আমাদের মানে আদি বাড়ি যেটা গ্রামের বাড়ি, সেখানে যখন থাকতাম, সারা মানে একটা দিনে চারবার করে আম খাওয়া হতো। এক সকালবেলায় যখন টিফিন খেতাম, মাস্ট ছিল প্রত্যেক দিন আম দিয়ে মুড়ি। আর দুপুরে ভাত খাওয়ার পরে একটা করে আম প্রত্যেকে খাবে। আবার বিকেলের দিকে খিদে পেয়েছে, কিছু খেতেই হবে, খেতে হবে মানেই আম আছে, আম খাও, আম খেটে। আর রাত্রে তো রুটির সঙ্গে আম তো থাকতোই, আম কাঁঠাল এগুলো। আর এত এত আম খাওয়া হতো সেই সময়। যাই হোক, সেই দিনগুলো একটা অন্য রকমের ছিল, সেগুলো একটা মধুর, সত্যি মধুর দিন ছিল। আম টাম খেয়ে ভিডিও টিডিও শ্যুট যেগুলো যা করার সমস্ত করে এবার বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে রাখছি। আমিই ছিলাম সারাদিন। আমি তোমাদেরকে বলি যে ওখানে আমার বিছানা আমি এত টান টান করে রাখি, আর এখানে এসে দেখো আমি কি করেছি বিছানার অবস্থাটা, মানে এরকমই করি আমি, হ্যাঁ এখানে থাকলে। তারপরে আবার নিজেই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই। যাই হোক, মায়ের বাড়ি মানে সেখানে যা ইচ্ছে সেটাই করা যায়। তো বেশ কিছুক্ষণ সময় কাটালাম গল্প টল্প করে। তারপরে দেখতেই পাচ্ছ মা একদম পুরো কাঁঠাল ফাঁঠাল ছাড়িয়ে রেডি করে রেখে দিয়েছে রাত্রের খাওয়ার জন্য। আমাদের গাছের কাঁঠাল এত মিষ্টি আর এত টেস্টি বলে বোঝাতে পারবো না, মানে ভীষণ টেস্টি। আমার মা এবং আমার বাবা কোনো দিন অন্য কোনো গাছের কাঁঠাল ফাঁঠাল খেতোই না, একদমই খেত না। কিন্তু যবে থেকে আমাদের বাড়ির গাছে কাঁঠালটা হচ্ছে তবে থেকে আমরা প্রত্যেকে কাঁঠালটা এত ভালোবাসি খেতে, অন্য কোনো কাঁঠাল নয়, বাড়ির গাছের কাঁঠালটা ভীষণ ভীষণ এত মিষ্টি, মানে কি বলবো, ভীষণ। আর প্রথম খেলাম আমি আমাদের এই মানে এই বছর গরমের ফল কাঁঠাল আমি এই প্রথম খেলাম, এর আগে খাইনি। আমটা খেয়েছিলাম ওখানে, তো কাঁঠালটা খাইনি। আর ওখানে কাঁঠাল যেভাবে বিক্রি করে, ও বাবা, দেখলেই তো আমার কেমন করে, মানে ওই কাঁঠাল খাওয়া যাবে না। কাঁঠালকে পুরো ছাড়িয়ে রোয়াগুলো তুলে তুলে বিক্রি করে। আমি ওইভাবে কোনো দিন কাঁঠাল খাইনি, আমার দেখলেই আমার কেমন করে, আমি ওই জন্য কিনিও না কোনো দিন। জানি বাড়িতে আসবো, বাড়িতে আসবো মানেই মা রেখেই দেবে, কাঁঠালও রাখা থাকবে, আমও রাখা থাকবে, আর সবই খাবো। তো সেই জন্যই দেখতেই পাচ্ছ চলে এসেছি। এখন থাকবো বেশ কয়েকদিন এখানে থাকবো, আবার এখান থেকে শ্বশুরবাড়িতেও যাবো, সেখানে গিয়েও থাকবো। মাঝে বেশ কিছু বাড়িতে অনুষ্ঠান আছে, সমস্ত কিছু তোমাদের জন্য কিন্তু থাকবে। তোমরা প্লিজ ভিডিওগুলো একদম শেষ পর্যন্ত দেখো। শুধু দেখোই না, যদি সত্যি দেখতে গিয়ে বন্ধুরা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যাই হোক, রাত্রের খাওয়া দাওয়া তো জমিয়ে হয়েছে এক কথায়। তারপরে পুরো কাঁঠাল, আম, তা এইসব, তার সঙ্গে তরকারি ছিল, এগুলো দিয়ে খেলাম, রুটি খেয়েছি। আর তারপরে জামা কাপড়গুলো বাইরে সব মেলা ছিল, তো সেগুলোই আর কি ঘরে মেলতে হবে, তো সেজন্যই আমি চলে এসেছি। তো তার আগে খাবারটা খেলাম, টেবিলটা মোছা হয়নি, তো টেবিলটা মুছে দিই। টেবিলটা মোছার পরে জামা কাপড় যেগুলো আছে সেগুলো সব বাইরে থেকে তুলে নিয়ে এসে ঘরে মেলে দেবো। আসলে ওই ক্লাস করিয়েছিলাম, ক্লাস করে এত ঘেমে ভিজে গেছিলাম, পুরো ঘামে ভেজা জামা কাপড় রাখা যায় না, তো সেই জন্যই পুরো কেচে নিয়েছিলাম সব। আর মায়েরও বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো সবকে তুলে নিয়ে এসে ঘরে মেলে দেবো। নতুন নতুন প্রচুর কমেন্টস আসছে বন্ধুরা ভিডিওতে, তোমরা প্রত্যেকটা ভিডিও দেখছো, প্রত্যেকটা ভিডিও দেখে এত এত সাপোর্ট, এতটা মানে কি বলবো পাশে থাকছো, তার জন্য তোমাদের সত্যি তোমাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। তো তোমাদের এই সাপোর্টটা আমার আগামী দিনেও চাই। এটাই বলবো যে তোমরা এখন যেভাবে ভিডিও দেখছো, প্রত্যেকটা ভিডিও দেখো, সেই সঙ্গে কমেন্ট করো। অনেকগুলো চ্যালেঞ্জ ভিডিও এসেছে, সেগুলো আমাকে করতে হবে, আমি নিশ্চয়ই করব, হাতে একটু সময় নিয়ে তারপরে করব। তো যাই হোক, দেখতে দেখতেই পাচ্ছ জামা কাপড় মেলছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এর থেকে আর বড় করছি না, তোমরা শেষ পর্যন্ত দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে প্লিজ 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 জানিও। আর তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। নতুন নতুন আরও অনেক অনেক ভালো ভালো ব্লগ আসছে, তার জন্য তোমরা একটু অপেক্ষা করো। আর অবশ্যই যে সাপোর্টটা করছো সেই সাপোর্টটা করো। প্রত্যেকে ভালো থেকো আর সুস্থ থেকো।